আজ সকালে ঘুম থেকে উঠে ফেসবুকটা যে খুলেছি, শুধুই মাকে নিয়ে লেখা পোস্টে ভরা। ফেসবুকে কিছু লেখা তুলে ধরা হলো। আমার কাছে মায়ের জন্য আলাদা কোনো কিছুই নেই। প্রতি সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিন, মাস, বছর জুড়ে সারা জীবন ভালো থাকুক পৃথিবীর সকল মা। মা, আমি তোমায় খুব ভালোবাসি। আরও অনেক লেখাই পড়লাম, যেন মায়ের গর্ব করা সন্তান খুব ভালোবাসে মাকে। কেউ কেউ তো আবার মাকে নিয়ে সেলফি, খুব সুন্দর লাগে এসব দেখতে। কত ভালোবাসা মায়ের প্রতি, খুব সুন্দর সম্পর্ক মা আর সন্তানের, তাই না? দেখতে কি ভালো লাগে। লাইকের পর লাইক, কত কমেন্টস। যুগটা এখন আমাদের শুধু ফেসবুকে কি খুশি আমরা? হ্যাঁ, আমরা কথাই বলেছি যাদের ভালোবাসাটা শুধু এখন লাইক আর কমেন্টসের জন্য। এখন যদি মা এসে বলেন, বাবা একটু সাহায্য কর না, তখনই বেশি জ্বালিও না তো। অথচ মাকে নিয়ে লেখা পোস্টের উত্তর দিচ্ছে, হ্যাঁ আমার মা আমার সব, আমি আমার মাকে খুব ভালোবাসি। আমাদের সবার উচিত মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা, মায়ের যত্ন করা। আরও কত কি লিখছি আমরা, কত ভালোবাসা মায়ের প্রতি, মায়ের ডাকে কিন্তু সাড়া নেই। হ্যাঁ, এখন আমাদের ভালোবাসাটা এইভাবে ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। আমরা আজ এতটাই ফেসবুকে মগ্ন হয়ে গেছি যে যার জন্য এই লেখা, যার জন্য এত কিছু, তাকেই মনে নেই। কেন পারি না আজকের দিনটাই ফেসবুকে না থেকে দিনটা মায়ের সঙ্গে কাটাতে? আমরা বলতে পারি না, মা তুমি তো রোজ রান্না করো, আজ না হয় আমি রান্না করি, চলো মা আজ তোমাকে নিয়ে ঘুরতে যাই। তাই আমাদের সবার ভাবা উচিত মায়ের প্রতি আমাদের ভালোবাসাটা শুধু যেন ফেসবুকের মধ্যে আটকে না থাকে। এই পৃথিবীতে সবচেয়ে শ্রুতিমধুর ও পবিত্র শব্দের নাম হলো মা। এক অক্ষরের এই ছোট্ট শব্দ মা, সন্তানের সঙ্গে যার নারীর সম্পর্ক, হৃদয়স্পর্শী এই শব্দের সঙ্গে অন্য কোনো শব্দের তুলনা হয় না। মা শব্দটি দিয়ে প্রত্যেক শিশুর জীবন আরম্ভ হয়। মানব শিশু মায়ের কারণে সুশীতল ধরাতলে সুন্দর মুখখানি দেখতে পায়। স্নেহময়ী মায়ের হাসি, মন উজাড় করা ভালোবাসা, আদর স্নেহে সন্তানের মনে বয়ে যায় অনামিল আনন্দের ঝর্ণা ধারা। সব দুঃখ কষ্ট আর বেদনা মা শব্দের মাঝেই বিলীন হয়ে যায়। যুগে যুগে মাকে নিয়ে রচিত হয়েছে অনেক গল্প, গান, ছড়া, কবিতা। মমতাময়ী মাকে নিয়ে কবি কাদের নিয়ে আজ তার মা কবিতা লিখেছেন। মা, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মাকে নিয়ে কবির এ কথা চিরসত্য হয়ে আমাদের কাছে প্রতি মুহূর্তে উপস্থিত হয়।
সত্যি মায়ের মতো আপনজন এ পৃথিবীতে আর কেউ নেই। মা করুণাময়ী ও স্নেহের খনি। মায়ের ভালোবাসার ন্যায় অকৃত্রিম ভালোবাসা ও স্নেহের পৃথিবীতে দুর্লভ। মায়ের স্নেহ মমতা যে কি অসীম তা কল্পনাতীত। মায়ের ভালোবাসা স্বর্গীয় ও স্বতঃস্ফূর্ত। জগতে আর কারোর কাছ থেকে এই নিঃস্বার্থ ও পবিত্র ভালোবাসা আশা করা যায় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার এই নিঃস্বার্থ ভালোবাসা চলতে থাকে। মানব জীবনে মায়ের স্থান তাই অনেক ঊর্ধ্বে, সর্বাধিক সম্মানেরও শ্রদ্ধার। সন্তানের সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয় হচ্ছে মা। সন্তানের ভালোর জন্য মায়ের চিন্তা সারাক্ষণ। সন্তানের কোনো অসুখ হলে মা দুর্ভাবনায় অস্থির হয়ে পড়েন। অসুস্থ সন্তানের শিয়রে বসে মা বিনিদ্র রাত যাপন করেন। ক্ষুধা ক্লান্তি ভুলে গিয়ে সন্তানের সুস্থতার জন্য সেবা শুশ্রূষা করে থাকেন। অনেক সময় নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দেন। সন্তানের সুখের জন্য মা নিজের দুঃখ কষ্টকে আড়াল করে রাখেন। পৃথিবীর সব মায়ের কাছেই তার সন্তান সাত রাজার ধন। নিজের জীবন দিয়ে হলেও মা সন্তানের সুখ শান্তি ও মঙ্গল কামনা করেন। সন্তানের সফলতায় মা আনন্দিত হন। মায়ের এই আনন্দ স্বর্গীয়। মায়ের স্নেহের তুলনা নেই। মায়ের স্নেহ, মমতা ও আশীর্বাদ ছাড়া জগতে কেউ উন্নতি লাভ করতে পারে না। ইউরোপ বিজয়ী বীর সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তার মা লেটিসিয়াকে রেখেছেন বুদ্ধি, আত্মমর্যাদাবোধ, ধৈর্য ও সাহসিকতার সঙ্গে তেরো সন্তানকে লালন পালন করতে। তাই তো তিনি বলেছেন, আমাকে একটি ভালো মা দাও, আমি তোমাদের একটি ভালো জাতি উপহার দেব। মায়ের প্রতি সন্তানের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। মায়ের প্রতি সন্তানের কর্তব্য যে কত বড় তা ভেবে শেষ করা যায় না। সারা জীবন তার সেবা করলেও সে ঋণ শোধ হওয়ার নয়। মা শ্রদ্ধার আধার, স্নেহের কাণ্ডারি। সব ধর্মের মা আশীর্বাদ স্বরূপ। তাই সন্তানের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মাকে শ্রদ্ধা করা এবং অন্তরের শ্রেষ্ঠতম আসনে তাকে প্রতিষ্ঠা করা। সন্তানের হৃদয়ে উৎসারিত ভক্তি ও শ্রদ্ধায় মাকে অভিষিক্ত করা। সন্তানের কাছে মাই হলেন জগতের শ্রেষ্ঠ ব্যক্তি। তাই মায়ের সঙ্গে সর্বদা সম্মানজনক ও সহযোগিতামূলক ব্যবহার করতে হবে। তার সঙ্গে কখনো কর্কশ ভাষায় কথা বলা উচিত নয়। মায়ের অবাধ্যতা অমার্জনীয় অপরাধ। তার নির্দেশ মেনে চলা সন্তানের পবিত্র কর্তব্য।
মায়ের সন্তুষ্টির দিকে সর্বদা খেয়াল রাখতে হবে, কারণ মায়ের সন্তুষ্টি লাভের মধ্যেই সন্তানের জীবনের সাফল্য নির্ভর করে। সাধ্যমতো তাকে পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সেবা করা উচিত। আমাদের ভালোবাসাটা যেন শুধু লাইক কমেন্টসের জন্য না হয়। মাকে ভালোবাসার জন্য যেন আমরা শুধু এই একটা দিনই পালন না করি, আমাদের কাছে প্রতিটি দিনই যেন মা দিবস হয়। ধন্যবাদ।